আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা মালাই চপের রেসিপি দেখাবো, যেটা আমি ইউটিউব থেকে শিখেছি। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এর জন্য আমি নিলাম 1 কাপ গুঁড়ো দুধ, তার সাথে হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা ভালোভাবে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নিব। আসলে এই ক্ষেত্রে আমি সব ওয়ান টাইম ইউজ করছি, আমাকে ক্ষমা করবেন, যাতে আমার কোনো ধোয়ার ঝামেলা না থাকে। তারপর গুঁড়ো দুধের সাথে এটা মিশিয়ে নেব ভালোভাবে। আর সাথে একটা ডিম আমি ফাটিয়ে নিয়ে ওই গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নেব। ডিমটা ভালোভাবে ফেটে নিয়ে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নেব। প্রথমে চামচের সাথে একটু মিশিয়ে, ভালোভাবে মিশিয়ে ডিমটাকে, তারপর একটু ঘি মেশাবো। ঘি কিংবা বাটার অয়েল যেটাই আপনার কাছে থাকে, হাফ চা চামচ ঘি কিংবা বাটার অয়েল ওই মিশ্রণটির সাথে মিশিয়ে নেব। তারপর হাতের সাহায্যে এমনভাবে মেশাবো যাতে কোনো লাম্পস না থাকে। আমি পুরো ইউটিউবের ভিডিওটাই ফলো করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তারপর ভালোভাবে 2-3 মিনিট মিশিয়ে নিলাম। এরপর হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে তারপর মিষ্টির আকারে এগুলো বলগুলো আমি তৈরি করেছি। এরপর একটা পাতিলে আমি 4 কাপ পরিমাণ, that mean half litre দুধ আমি পাতিলে নিব। 3-4টি এলাচ দিলাম তার মধ্যে, আর দিলাম হাফ কাপ চিনি। তারপর এটা আমি চুলাতে বসিয়ে দেব ভালোভাবে। চুলাতে বসিয়ে দেওয়ার পর একটি বলক ওঠা মাত্রই আমি মিষ্টিগুলো ঢেলে দিব। একটি বলক ওঠা মাত্র মিষ্টিগুলো ঢেলে দেব। এরপর মিষ্টিগুলো 5 মিনিটের মধ্যে ঢেলে দেওয়ার পর 5 মিনিট পর আমি 1 কাপ পানি দিব। 1 কাপ পানি দেওয়ার পরে আমি এটা 20 মিনিটের জন্য চুলায় রেখে দিব, হাই অথবা মিডিয়াম হিটে, যাতে দুধটা গড়িয়ে পড়ে না যায়, এমনভাবে হিটটা দিব। এরপর 20 মিনিট পর আমি একটু আরও 3-4 চামচ গুঁড়ো দুধ মিশিয়ে, পানিতে মিশিয়ে ওই দুধের মধ্যে ঢেলে দেব, যাতে মিশ্রণটি ঘন মনে হয়। এরপর একটু নেড়ে চেড়ে দেখব, বা একটু 5 মিনিট পরে দেখব যে মিষ্টিগুলো বেশ তুলতুলা আর একটু বড় সড়ো দেখাচ্ছে। এরপর আমি এটা চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নেব। দেখি দেখতে কেমন হয়েছে। বাহ, ফার্স্ট টাইম খারাপ হয়নি। আমি একটু নিচ্ছি বাটিতে, তারপর দেখি, একটু কেটে দেখি কেমন হয়েছে। বেশ সফট হয়েছে, বেশ সফট আর তুলতুলা দেখাচ্ছে। দেখতে একেবারে দোকানের মিষ্টির মতোই মনে হচ্ছে।
একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খেতেও বেশ ভালো হয়েছে। ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you, ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ওয়াচ করে থাকেন তাহলে অনেক ধন্যবাদ। দোয়া করবেন।